ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ঠিকই না বলেন? সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। কিসের বাহাদুরি? সতেরো দিনে পেট ফেটে শেষে পোকার খাদ্য হবে, ষাট দিন পর গোশ থাকবে না, কঙ্কাল পড়ে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। ভাবেন ভাবেন বিষয়টা ভাবেন। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। দেহের চেয়ে অহং বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। দেহের চেয়ে অহং বড় লোভ লালসার পাহাড়, হিংসায় জ্বলে বিবেক হলো নফসের কালো আহার। হামান কারণ সবারই এই, হামান কারণ সবারই এই পরিণতি পরিচয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। ঠিক কিনা বলেন চিল্লায়া? মিত্র হওয়ার সঙ্গে সঙ্গে ছয় দিন পরে হাতের নখগুলো ফসে যাবে। এ পর্দার আড়ালের মা, যেই হাতের ভিতরে এত, যেই নখের ভিতরে এত দামি দামি নখ পালিশ লাগাইলা, যেই চেহারার ভিতরে এত দামি দামি ফেসওয়াশ ব্যবহার করলা, যেই চুলের ভিতরে এত দামি দামি গন্ধরাজ তৈল ব্যবহার করলা, আরে যুবক বলো তো শরীরের ভিতরে এত দামি শার্ট লাগাইলা, শরীরের ভিতরে এত দামি জিন্সের প্যান্ট লাগাইলা, পায়ের ভিতরে এত দামি একটা শু লাগাইয়া দিলা, বলো তো এই দামি শু কয়েকদিনের জন্য, বলো এত দামি শু দিয়া তোমার কি মৃত্যুর সঙ্গে সঙ্গে ছয় দিন যেতে না যেতেই তোমার দেহ বিচ্ছিন্ন হয়ে যাবে, সতেরো দিনের মাথায় তোমার চুলগুলো খসে খসে পড়ে যাবে। যেই চুলগুলোরে তুমি এত কাটিং করে চলেছ, যেই চুলগুলি দ্বারা তুমি এত মুসাম করে চলেছ, এরে যুবক তুমি এত ধরনের তুমি পান করে চলেছ, এত ডিজিটাল বাংলাদেশের সাথে তাল মিলে তুমি চলেছ রে ভাই, তোমার এই যৌবন, তোমার এই চুল তোমার কোথায় গেল, তোমার এই কোথায় তোমার গেল? এরে যুবতী বোন, তোমার হাতে নখ পালিশ লাগাইলা, কোথায় তোমার নখ পালিশ? এরে ভাই, তোমার এই নখ পালিশ শরীরের ভেতর তো দামি লোশন ব্যবহার করলা, বলো এই দামি লোশনের শরীর তোমার কোথায় গেল? ছয় দিন পরে আস্তে আস্তে সতেরো দিনের পরে আস্তে আস্তে ষাট দিনের পরে তোমার এই দামি গোশত তোমার আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে যাওয়ার পর তোমার শরীর থেকে তোমার হাড্ডিগুলো আলাদা হয়ে যাবে। এরে ভাই, আস্তে আস্তে তোমার আর কেউ খুঁজে নিবে না। এরে ভাই, মিত্র এমন একটা যন্ত্রণা জিনিস, তুমি আর আমি মিত্র হওয়ার পর যত কবরটা যত পুরাতন হবে আস্তে আস্তে তোমার আর আমার আপনজন কবর জিয়ারত কমাইয়া দিবে। ঠিক কিনা বলেন না? আওয়াজ করেন, ঠিক কিনা? আপনি আর আমার কবর যখন দিয়ে আসবেন, একদিন যাবে, দুই দিন যাবেন, তিন দিন যাবে, যখন কবর আস্তে আস্তে পুরাতন হয়ে যাবে, আস্তে আস্তে আপনার আমার আসল মানুষগুলা জিয়ারত কমাইয়া দিবে। ঠিক কিনা বলেন? তাই তুমি এত বাহাদুর কার, তুমি এত বাহাদুর কার জন্য করো, আমি এত বাহাদুরি কার জন্য করি? বেরেন্টারে লাগায়া বলো হে মন, কত মুরব্বী চলে যাচ্ছে ঘুমের ঘরের ভিতরে, কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আল্লাহ পাক তোমাকে এমন একটা টাইমের ব্যবস্থা করে দিলেন। আল্লাহ পাক বলে, মুমিন, এমন একটা মাহফিল হচ্ছে, ওখানে যায় তুমি বসো বসো। হতে পারে আল্লাহ পাক এই মাহফিল উসিলায় আল্লাহ পাক চতুর্সাইডে ফেরেশতা লাগাইয়া দিছে। ওই ক্যামেরাটা যেইভাবে ভিডিও করা হচ্ছে, আল্লাহ পাক হাজার হাজার ক্যামেরা ফিট করে দিছেন, ফেরেশতার মাধ্যমে ক্যামেরাগুলি ফিট করে দিছেন। এই ক্যামেরা নিয়ে আল্লাহ পাকের দরবারে নিয়ে যাবে। ও মালিক, এই যে দেখেন মুসল্লিরা বসে রয়েছে। আল্লাহ পাক বলবে, কেন বলবে এরা তোমার কোরআনের কথা শুনতেছে। আল্লাহ পাক বলবেন কিসের জন্য শুনে? বলে আল্লাহ জাহান্নামের ভয় জান্নাতের আশায়। রে রে কি জাহান্নাম জান্নাত দেখছি রে মালিক? না না, জাহান্নাম দেখে নাই, জান্নাত দেখে নাই। তাহলে কেন বসে রয়েছে? বলে তারা হলো অন্ধবিশ্বাসী। তুমি আসমান বানাইলা তারা বিশ্বাস করেছে, জমিন বানাইলা বিশ্বাস করেছে, তুমি পাহাড় বানাইলা বিশ্বাস করেছে, তন্দ্রাদি বানাইলা তুমি বিশ্বাস করেছে, সূর্য বানাইছে বিশ্বাস করেছে, রাত্র হওয়ার পরে দিন আসে, দিনের পর আবার রাত্র হয়, এটা বিশ্বাস করেছে। এই বিশ্বাসের উপরে থাকিয়া তারা ঈমান আনছে, ঈমানের কথাগুলি সেখানে শুনতেছে। আল্লাহ পাক বলে হে ফেরেশতা সাক্ষী থাক, সাক্ষী থাক, আমি এই সমস্ত বান্দা আর বান্দিদেরকে আমি আল্লাহ পাক তাদেরকে মাফ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম হাই, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হাই, আল্লাহ আল্লাহ ইসে শিরি নষ্ট নাম, শিরে শাকর মিকুনাতে জানাম তামাম। কিসের হয় বাহাদুরি, কিসের কি? মসজিদের খাট তোমার জন্য অপেক্ষা করতেছে, এমন একটা বাহন। আমরা তো গাড়ির জন্য অপেক্ষা করি, আর ওই মসজিদের খাটটা আমার জন্য অপেক্ষা করে। তোমার আর আমার জীবনের সব মায়াগুলি ধুয়ে দিবে ওই গাছের বড়ই পাতা আর গরম পানি। ঠিক কিনা বলেন? আপনার আমার জীবনের মায়া সব ধুয়ে দিবে। কিসের ছেলে সন্তানের মায়া? আ গুছলের মাধ্যমে সবচেয়ে। কিসের মা বাবার মায়া, কিসের আত্মীয় স্বজনের মায়া, কিসের স্বামী আর স্ত্রীর মায়া, কিসে এত বন্ধু বান্ধবের মায়া? এ মায়াগুলি তোমার আমার রুহু বের হওয়ার সাথে সাথে সমস্ত মায়াগুলি ধুইয়া দিবে, সমস্ত মহব্বতগুলি ধুয়ে আর পাকলে ধুয়ে আর পাকলিয়ে তোমাকে আমাকে একটা কবরস্থানের মধ্যে রেখে চলে আসবে রে মুমিন। আমার বলার বিষয় এটাই না, আমি কোরআনে আয়াত তেলাওয়াত করেছি, আমি কোরআনের আয়াতের দিকে চলে যাব। শুধু এতটুকু বললাম যে আল্লাহ পাক হাজার হাজার মানুষদেরকে এভাবে দাঁড় করাইয়া দিছে। কত মানুষ রোডটা হাঁটতেছে, কত মানুষ ঘরের ভিতরে বইয়া রয়েছে, কত মানুষ ঘরের ভিতরে বসে রয়েছে, কত মানুষ আড্ডা করতেছে, চাড়ানি করতেছে। এরে তুমি কার জন্য, সংসারের জন্য এত কিছু করলা, মাথার ঘাম পায়ের মধ্যে ফেলিয়া দিলা, এরপরেও তোমার এই স্ত্রী মৃত্যু হওয়ার পর তুমি স্বামী তারে ঘরের ভিতরে রাখবা না, স্বামী মৃত্যুর পরে স্ত্রী তার ঘরের ভিতরে রাখে না। এত দামি একটা মানুষ, তারপরও তার মৃত্যু হওয়ার পরে তার সবকিছু বিলীন হয়ে যায়। বলেন ওই সমস্ত স্ত্রী আমাদেরকে ভালোবাসে না, বলেন আমার রুহটারে ভালোবাসে, ঠিক কিনা বলেন? আমি যদি রুহটারে ভালো না বাসতো তাহলে কেন মৃত্যুর পরে বলে তাড়াতাড়ি বের করে দাও, আমার মা ভয় পাইতাছে, বাচ্চাটা কান্না করতেছে, এই মেয়েটা চিৎকার পারতাছে, ঘরের ভিতরে রাখলে ভয়, ঘরের ভিতরে রাখলে ভয় পেয়ে দাও, ওকে ঘর থেকে বের করে দাও। যতক্ষণ পর্যন্ত আমার ঘরের ভিতরে থাকবে স্ত্রীরও কাছে আসবে না, স্বামীর কাছে আসবে না।
ওই বউয়ার বাচ্চা কাছে আসে না, বাচ্চাগুলি চিৎকার করে, মেয়েগুলি চিৎকার করে, ঘর থেকে বের করে দাও। তার মানে আমার মাথার ব্রেনটে দিয়ে আমি বুঝলাম যে আমার স্ত্রী আমার শরীরকে পছন্দ করে না, আমার স্ত্রী আমার মনকে ভালোবাসে না, সে শুধু এতদিন ভালোবাসছে আমার রুহটারে। ঠিক কিনা বলেন মিয়া? যদি রুহটারে ভালোই না বাসতো তাহলে রুহটা বের হওয়ার সঙ্গে সঙ্গে কেন আমার বাচ্চাই বলে বের করে দাও, আমার ভয় করে, মেয়ে কেন বলে আমাকে বের করে দাও, আমাকে ভয় করে, স্ত্রী বলে রাত্রেবেলা আমি একা একা এক জায়গায় থাকতে পারবো না, ওকে নিয়ে অন্য জায়গায় সরে যাও। বাবা যদি চারতলায় মৃত্যুবরণ করে রে ভাই, বাবাকে ওই নিচে নামায়া দেয়, তাহলে মহব্বত করলো কি? এটা এক নম্বর মহব্বত করলো আমার রুহটারে। আজ আমার রুহু শেষ, স্ত্রীর ভালোবাসা মহব্বত শেষ, সব শেষ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। আপনার জন্য আমার জন্য গরম পানি রেডি, চারজন মানুষ কোন জায়গায় গোসল দিবে তাও রেডি হয়ে যাবে। এরে ভাই কোন জায়গায় গোসল দিবে তাও রেডি হয়ে যাবে। মানুষগুলা হুড়মুড়ি খেয়ে যাবে। ফোন পাওয়ার সঙ্গে সঙ্গে আপনার আত্মীয় স্বজন চলে আসবে, ফোন পাওয়ার সাথে সাথে আপনার বন্ধু চলে আসবে, ফোন পাওয়ার সাথে সাথে আপনার ছেলে মেয়ে চিৎকার পারতে পারতে দৌড়ে আসবে। আসার পর বলবে আমার বাবা, আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। সন্তান খাটের সাথে খাট ধরে ধরে চিৎকার পারবে, ওরে আমার আব্বা, ওরে আমার মা, তুমি কোথায় চলে যাও রে মা, তুমি কোথায় চলে যাও। ওই বাচ্চাটাও চিৎকার করবে, আমার বাবা দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যাচ্ছে। এরে বাবা তুমি কি আমাদের জন্য মজা কি আর আনবা না? এ বাবা তুমি কি আমাদের জন্য মজা কি আনবা না? ওরে দুনিয়ার মানুষ ডাক দিয়ে বলে, তোমার বাবার কোনোদিন মজা আনবে না, তোমার বাবা আর কোনোদিন তোমাদের জন্য মজা আনবে না, রাত্রেবেলা তোমাদের জন্য আর কোনোদিন ভালো ভালো খাবার তোমাদের সামনে পেশ করা হবে না। এরে ভাই একটু কেন ব্রেনটারে ঢোকান, মাথাটা একটু নিচ দিকে দিয়া চিন্তা করেন, মুরাকাবা করেন। আমার রুহটা বের হওয়ার সাথে সাথে সমস্ত মসজিদগুলার ভিতরে এলান হয়ে যাবে যে আত্মীয় স্বজন অমুক অমুক আব্দুর রহমান, আব্দুল করিম, আব্দুর রহিম দুনিয়াতে আর নাই, দুনিয়াতে আর নাই, দুনিয়াতে আর নাই। তারা দেখার জন্য আপনার বাড়িতে হুড়মুড়ি খেয়ে বসবে। মানুষের মানুষের মানুষ দ্বারা রুকান্ন হয়ে যাবে, মানুষ কানা কঞ্চিতে সব জায়গায় ভরে যাবে। কেউ বলবে যাও তাড়াতাড়ি যাও গরম পানি করো, কেউ বলবে যাও বড়ই পাতা নিয়ে আসো, কেউ বলবে যাও দুবলা গাছ নিয়ে আসো। নিয়ে আসার পর চারজনে চলে যাবে, খাটটারে নিয়ে চলে যাবে, এমন একটা চলে যাবে রে বাবা, যেই জায়গায় পর্যন্ত এখনো পর্যন্ত আপনি ওই জায়গাটায় বসেন নাই, এখনো পর্যন্ত আপনি ওই জায়গাটা কোনোদিন গোসল করেন নাই, এখনো পর্যন্ত আপনি ওই জায়গাটা একটু কোনোদিন রেস্ট নেন নাই, এমন একটা জায়গায় আপনারা নিয়ে গোসল করাইবে, এখনো পর্যন্ত ওই জায়গার টাইমটাও আপনি জানেন না। তাহলে ভাই চারজনে গোসল করানোর পর গোসল করানোর পর চারজনে যখন গোসল করাইয়া দিবে, ওই দিক দিয়ে আপনার জন্য তিন টুকরা কাপড় রেডি হয়ে রয়েছে। আপনার জীবনের সব এই যে ভাই আপনি বিয়ে করতে গিয়েছিলেন, আপনি শাল পরে গিয়েছিলেন, দামি পোশাক পরতে গিয়েছিলেন, আপনি বিয়ে করতে গিয়েছিলেন, লাল শাড়ি পরে, আজকে যেই লাল শাড়ি পরে তুমি স্বামীর বাড়িতে আসছো রে মা, আজকে তুমি সেই সাদা কাপড় পরে তুমি পরপারে চলে যাওয়া। এরই যুবক ভাই, এরে মোহাব্বতের বাবা, তুমি যেই সাদা কাপড় পরে, তুমি যেই রঙিন রঙিন মাথায় টুপি দিয়ে বিয়ে করতে গিয়েছো রে ভাই, তোমার আজকে সেই বিয়ের কাপড় শেষ হয়ে যাবে। ওই দোকানে তোমার জন্য সাদা কাপড় অপেক্ষা করতেছে, কোন বাঁশ বাগানে বাঘ যেন তোমার জন্য অপেক্ষা করতেছে, কোন ঘরের সাবান যেন তোমার জন্য অপেক্ষা করতেছে। এরে ভাই, তোমার কাছে হাতে ধরি পায়ে ধরি, এরে যুবক, এখনো তোমার টাইম আছে, তুমি এখন টাইমের মধ্যে চলে আসো। এরে মুরব্বী বাবাজিরা, মৃত্যুর বয়স চলে আসছে, এখনো কেন তুমি সাবধান হও না? আল্লাহ পাক যেন মৃত্যুর জন্য আমাদেরকে সাবধান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। তাহলে বলতে চেয়েছিলাম আপনার গোসল রেডি হয়ে যাবে। আপনার গোসল রেডি হয়ে যাওয়ার পর আপনাকে তিন টুকরা কাপড় সাদা কাপড়ের ভিতরে শোয়া দিবে, আপনার হিজাব লাগায়া দিবে, জামাটা পরায়া দিবে। জামাটা পরায়া দেওয়ার পর মাথার কাছে একটা মুষ্টি আপনার আমার বেঁধে দিবে রে ভাই। ও ভাই, পেটের উপর একটা বাদ, পেটের উপর একটা বাদ দিয়ে দিবে, পার কাছে একটা বাদ দিয়ে দিবে, তিনটা বাদ দিয়ে এইবার কবরস্থানে রওনা। তোমার আমার নিয়ে কবরস্থানের দিকে রওনা করেছে। এরে ভাই, নশাইকে নিয়ে রওনা করছে, এমন একটা জায়গায় রওনা করছে, পরপারে পাড়ি জমিয়ে ফেলেছে। মানুষগুলা পিছন দিকে কেউ কান্না করবে, তোমার যখন আমার যখন গোসল করাইয়া প্যাকেট করিয়া যখন আমার বাড়ি থেকে বের করবে, কে যেন দাঁড়াইয়া বলবে, কে আছে তোমার বাবার চেহারাটা জীবন একবার দেখে নাও। আহ, কে যেন দরজার সামনে দাঁড়ায় বলবে, কে আছো তোমার বাবার চেহারাটা দেখে নাও। কে যেন দাঁড়ায় বলবে, তোমার শ্বশুরের চেহারাটা দেখে নাও। কে যেন বলবে, তোমার শাশুড়ির জীবনের চেহারাটা তুমি দেখে নাও। কে যেন বলবে, তোমার মা, তোমার মার চেহারাটা তুমি জীবনে একটা একবার একটু দেখে নাও। মা মা, আমি এমন মর্মান্তিক ঘটনা দেখেছি, আমার জীবনে কোনোদিন এমন ঘটনা আমি দেখি নাই রে ভাই। এরে মা ঘুমায় গেছে, মৃত্যু এমন বড় একটা কঠিন জিনিস, কাউকে ছাড় দিবে না। ওই ভাই থেকে ভাইকে আলাদা করে দেয়, বোনকে বোন থেকে আলাদা করে দেয়, ওই স্বামী থেকে স্ত্রীকে আলাদা করে দেয়। আল্লাহ তুমি এমন মিত্র দান করো রে মালিক। আল্লাহ যেটা হয় ইমানি মিত্র, সকলে বলেন আমিন। আল্লাহ ইমানি মিত্র দেন, আল্লাহ আপনি ইমানি মিত্র আল্লাহ আপনি আমাদের সকলকে দান করেন। ওই ছোট বাচ্চা মা ঘুমায় গেছে, চিরতরে মা চলিয়া গেছে। যখন মার সাদা কাপড় পেঁচাইয়া যখন মুটকিটা বেঁধে দিছে, মুটকিটা বেঁধে দেওয়ার পর ছোট বাচ্চা চিৎকার করে আর বলে, রে মা, এ মা তুমি আমাকে রেখে কোথায় যাও? ও মা তুমি কি আর দুধ দিবা না? এ মা তুমি কি আমার একটু দুধ দিবা না? আর একটু দুধ তুমি আমারে দাও। ও মা তুমি আর একটু দুধ দাও, তুমি আর একটু দুধ দাও। মা আমার বড় ক্ষুধা লেগেছে। ছোট বাচ্চা শুধু দুধের দুধের কথাই বলতে পারে। এমন কোন মানুষ নাই চোখের ভিতরে কান্না আসে নাই, এমন কোন মানুষ নাই তার কথা শোনার পর, এমন কোন মানুষ নাই তার কান্না দেখার পর, এমন কোন মানুষ নাই তার এই কাণ্ডটা দেখার পর মানুষ কান্না করে নাই। ওই সময় বললাম, রে মালিক, মৃত্যু এমন কঠিন বড় জিনিস, এমন কঠিন বড় জিনিস, এই ছোট্ট একটা বাচ্চা থেকে মা চিরতরে আলাদা হয়ে গেছে।
স্বামী থেকেও আলাদা হয়ে গেছে। এই জন্য রে যুবক ভাই, তোমার আমার মৃত্যুবরণ করার পরে নিয়ে যাবে। এই যে যুবক কয়েকদিন আগে এক সপ্তাহ হয় এই যে এখানে একটা যুবক যিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। এরে যুবক, তোমার আমার মৃত্যু কখন যেন চলে আসে জানা বুঝারে ভাই, কখন যেন মৃত্যু চলে আসে তুমিও জানো না আমিও জানি না। ঘরে ঘরের ভিতরে কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে রে ভাই, কত যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, কত যুবক এখানে সেখানে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। কেউ পানির পানির ভিতরে অ্যাক্সিডেন্টে করে মারা যায়, কেউ রোড ঘাটের অ্যাক্সিডেন্টে করে মারা যায়। যুবক বিয়ে করতে যাবে, সাজুগুজু সব কিছু করে ফেলছে। আর এক যুবক বিয়ে করতে বাড়ির উদ্দেশ্যে রওনা, যুবককে মার্কেট সব কিছু করা শেষ, দামি দামি মার্কেট। আগামীকাল তার বাড়িতে বিশাল বড় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। হঠাৎ করে যুবকের স্ট্রোক, স্ট্রোক করে জায়গায় ব্রেক হয়ে গেছে। ব্রেক হয়ে যাওয়ার পরে দুনিয়ার মায়া ত্যাগ, কোথায় গেল তার বিয়ে, কোথায় গেল তার শাদী। এরে যুবতী বোন, তাকে যখন ওই শ্বশুর বাড়ি নেওয়ার জন্য রওনা করেছে, ওরে বোন তুমি কেন ভাবো না, লাল শাড়ি যখন তাকে পরাইয়া দিছে, লাল শাড়ি পরাইয়া দেওয়ার পর তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তুমি আমাদের সবাইকে মৃত্যুর আল্লাহ মৃত্যুর প্রস্তুতি নিয়ে দেওয়ার জন্য তৌফিক দান করো না। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন না আমিন, আরো জোরে বলেন না আমিন। আল্লাহ পাক যেন মৃত্যুর প্রস্তুতি নিয়ে যাওয়ার জন্য তৌফিক দান করে, সকলে বলেন আমিন। আমি কোরআনের আয়াত তেলাওয়াত করলাম, কোরআন আয়াতের দিকে আমি চলে যাচ্ছি। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমান ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, এই বেটা, এমন একটা জিনিস কোরআন, এমন একটা জিনিস কোরআন যদি কাউকে সামনে তেলাওয়াত করা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা কেঁপে ওঠে আল্লাহর ভয়, আল্লাহর ভয়ে তার অন্তরটা কেঁপে ওঠে। এই কোরআনের প্রসঙ্গে নিয়ে একটা আলোচনা করতে চাই। আল্লাহ পাক চার শ্রেণীর পিতামাতাকে আল্লাহ পাক বিনা হিসাব জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন না মিয়া। কয় শ্রেণী? কথা বলেন, কয় শ্রেণী? আলোচনা চলে গেলাম, কয় শ্রেণী? চার শ্রেণী পিতা মাতাকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দান করবেন। দেখেন তো এই চার শ্রেণী পিতা মাতার ভিতরে আপনার নামটা আসেনি, আমার নামটা আসেনি, আমার বাবার নামটা আসেনি। এক নম্বর হলো ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন, এক নম্বর হলো শহীদ। আল্লাহ পাক শহীদের পিতা মাতাদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর হলো হাফেজে কোরআন। হাফেজে কোরআন আসেননি?
হাফিজে কোরআনের বাবা কেউ আসেনি? কেউ নাই, কেউ নাই। শুনেন, হাফিজে কোরআনের বড় কত বড় দাম। আল্লাহ পাক বলেন এক নাম্বার হলো হাফিজে কোরআন। হাফিজে কোরআনের দাম আল্লাহ পাক বড় বাড়ায়া দিছে। বলে হাফিজে কোরআনের পিতামাতাদেরকে আল্লাহ পাক বিনা হিসাব জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। দুই নাম্বার হলো ছোট বাচ্চা, শিশু বাচ্চা, যারা শিশু অবস্থায় মারা গেছে, এই সমস্ত পিতামাতাদেরকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দান করবেন। এমন কেউ আসেনি শিশু বাচ্চা আপনাদের বাচ্চা মারা গেছে? চার নাম্বার হলো যে সমস্ত বাচ্চা মার পেট থেকে, মার উরুস থেকে প্রতিবন্ধী হয়ে বের হয়ে আছে, ওই সমস্ত পিতামাতাদেরকে আল্লাহ পাক বিনা হিসাবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। তাহলে এক নাম্বার বলেন শুহাদা ওয়াস সালিহিন। আল্লাহ পাক বলেন শহীদ, শহীদ কাকে বলে? আল্লাহর নবী পয়গম্বর যুদ্ধের শেষে যখন মদিনায় প্রবেশ করলেন, এরে মদিনায় প্রবেশ করার পর একজন মহিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছে। আল্লাহর নবী পয়গম্বর হাঁটি হাঁটি পা পা করে ওই মহিলার কাছে চলে গেলেন। চলে যাওয়ার পর ওই মহিলাটা নবীজি জিজ্ঞেস করে, তুমি কেন কান্না করো রে মা? ও মা, তুমি কেন কান্না করো, কি হয়েছে রে মা, তুমি কেন কান্না করো? বলে, রাসূল, আমার সন্তানটা সকালবেলা জিহাদের ময়দানে বের হয়ে গেছে, এখনো পর্যন্ত জিহাদের ময়দান থেকে আসে নাই। নবীজি তার কথায় বলে, ও মহিলা রে, তোমার সন্তানটা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি রসুল তোমার সন্তানকে হাত দিয়া ওই দাফন করে রেখে আসছি। সুবহানাল্লাহ বলে না। রসুলের যদি কেউ হাত দিয়া সে যদি কবরস্থ করা হয়, বলেন তো ওই লোকটা কি জাহান্নামী না জান্নাতি? কথা বলেন। রসুল যার কথা বলেছে যে উনি জান্নাতি, ওই ব্যক্তি চিরতরে জান্নাতি হয়ে গেছে। রসুল বলেছেন জাহান্নামী, ওই ব্যক্তি চিরতরে জাহান্নামী হয়ে গেছে। আল্লাহর নবী পয়গম্বর যখন গেলেন, দেখলেন এই মহিলাটা কান্না করতেছে। মহিলাটা বলে, রসুল, আমার সন্তানটার আমি জিহাদের জিহাদের ময়দানে পাঠিয়েছি, এখনো পর্যন্ত জিহাদের ময়দান থেকে আসে নাই। সূর্য হাঁটু ডুবো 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 হয়ে গেছে, লালচে লালচে হয়ে গেছে। যখন এই মহিলাটা কান্নারত অবস্থায়, কান্না অবস্থায় যখন বললেন, নবীজি বললেন, আপনার সন্তানটারে আমি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, আমি নবীজির নিজ হাতে দাফন করে আসছি। সুবহানাল্লাহ বলেন না। ও নবীজির কথা শোনার পর মহিলাটা চিৎকার দিয়া বলে, রাসূল, আমি আর কান্না করব না। চোখের পানি মুছে ফেললেন, চোখের পানি মুছে ফেললেন, চোখের পানি মুছে বলে, রাসূল, আমি আর কোনোদিন কান্না করব না, কোনোদিন কান্না করব না। রসুল বলে, হে মহিলা, তুমি কেন কান্না করবা না? তুমি একটু বলো মহিলা, কেন কান্না করবা না? কেন কান্না করব না? আমি তো শহীদের মা হয়ে গেছি। আর বলা হয়েছে শহীদের মাকে আল্লাহ পাক বিনা হিসাবে কিয়ামতের ময়দানে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ বলে না। কিয়ামতের ময়দানে বিনা হিসাবে জান্নাত দান করবেন। এই জন্য নবীজি এই কথা শোনার পর আমার সন্তানটা জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, ও নবীজি, আমি আর কোনোদিনও আমি আর কান্না করব না। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য জিহাদ এমন একটা বিষয়, যেই সমস্ত সন্তানগুলি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছে, ওই শহীদের পিতামাতাগুলাকে আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ বলেন।